Welcome সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে যেটা জানবো সেটা হলো কীভাবে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা আপনি পার্মানেন্টলি ডিলিট করবেন। আমরা তো ডিঅ্যাক্টিভ সবাই মনে হয় করতে পারি, তো এটা ডিঅ্যাক্টিভ না, একদম পার্মানেন্টলি আপনি ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করে দিবেন আপনার ইয়ের থেকে, ফেসবুক থেকে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ডিলিট করে দিবেন। এখন অনেক সময় হয় কি যে আমাদের যে অ্যাকাউন্টটা প্রয়োজন নাই তো সেই অ্যাকাউন্টটা থাকে, আমরা সেটা পার্মানেন্টলি ডিলিট করে ফেলতে চাই। অনেকের কাছে জিজ্ঞাসা করি, ভাই পার্মানেন্টলি কীভাবে ডিলিট করব, অনেকেই পারে না কীভাবে ডিলিট করব। তো আজকে আমি যেটা দেখাবো, তো এই টিপসটা আপনি যে আমি যেভাবে দেখাবো আপনার যদি সেভাবে করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা মানে যেটা প্রয়োজন নাই যে অ্যাকাউন্টটা ফেসবুকের, তো সেটা আপনি যদি চাইলে পার্মানেন্টলি একদম ডিলিট করে দিতে পারেন। ধরেন আপনার কোন অ্যাকাউন্টের অ্যাক্সেস অন্য কেউ জানে যেটা আপনি চাচ্ছেন না তাকে জানাতে, বা বা আপনার মানে ও যাই হোক আপনার যেটা ব্যাপার আর কি, যে কারণে আপনি ডিলিট করবেন সেটা আপনার ব্যাপার। তো অনেক কারণেই অনেকে ডিলিট করে পার্মানেন্টলি। তো আজকে দেখাবো কীভাবে পার্মানেন্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো প্রথমে আপনি এই যে আমি যাচ্ছি গুগল ক্রোমই ব্রাউজারে, আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজারে গেলেই হবে, হ্যাঁ। তো আপনি এই জায়গায় যাবেন, গুগল ক্রোমি ব্রাউজারে ঢুকতেছি, ঢোকার পর আপনি ফেসবুকে ঢুকবেন। আমি ফেসবুকে যাচ্ছি, Facebook dot com, log in হচ্ছে, লোডিং হচ্ছে, একটু ওয়েট করেন। যাও, ফেসবুকে যখন আসবে তখন আপনারা একটু খেয়াল করবেন যে এই পাশে একটা বাটন আছে, হ্যাঁ ওই জায়গায় একটা বাটন আছে, তো ওই জায়গায় ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি, এই যে ক্লিক করলাম, এই জায়গায় চার চার এই যে তিনটা যে দাগের মতো, হ্যাঁ। তারপর নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন একদম। তো এই জায়গায় দেখেন হেল্প সেন্টার লেখা আছে, এই যে দেখেন আমার যে ডাকটা দিয়েছে ডাকের মাঝখানে আছে হেল্প সেন্টার, হ্যাঁ। তো ওই জায়গায় আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি, এই যে ক্লিক করার পর তারপরে এখানে লিখবেন যে ডিলেট, এখানে সার্চ দেবেন ডিলেট লিখে, D E L T A delete, delete লিখে সার্চ দেবেন। আমি আপনাদেরকে লিঙ্ক দিব সরাসরি ডিলেট করার যে লিঙ্কটা। তো অনেকে আছে কি যে লিঙ্ক দেখে মনে করতে পারে যে এটা আবার হ্যাকিং ট্যাকিং কোনো কিছু কিনা, তার জন্য আমি দেখাই দিতেছি যে কীভাবে আপনারা ডিলেট করবেন। তো যারা ওই লিঙ্কের থেকে ই করবেন না তারা এই যে সরাসরিভাবে করবেন, তাতে কোনো প্রবলেম নাই। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। তো এই যে এখানে ক্লিক করবেন, যারা লিঙ্কে ক্লিক না করে আসবেন সরাসরি, মানে আপনারা ম্যানুয়ালি আসবেন, তারা এই জায়গায় ক্লিক করবেন। How to how do I permanently delete my account, এই যে দেখেন আমি দাগ দিয়ে দিচ্ছি, তো এই যে দাগের উপর যেটা লেখা আছে ওটার মধ্যে ক্লিক করবেন। হ্যাঁ, আমি ক্লিক করতেছি, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এটা আসছে লেগে মোবাইল ব্রাউজার। মোবাইল ব্রাউজারের যে সিস্টেম তাই এখানে কোনো ডিলিট করার কোনো অপশন নাই। তো আপনার এই যে ডেস্কটপ হেল্প নামে একটা ই আছে, এই যে দেখেন, এই যে ডেস্কটপ হেল্প, এই জায়গায় ক্লিক করবেন। সরি, আমি মার্ক করতে পারি নাই। এই যে ডেস্কটপ হেল্প, ডেস্কটপ হেল্পে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করি না এখনও। এই যে ডেস্কটপ হেল্প দেখতেছেন তো, এই যে একটা ক্লিক করবেন। এই যে ডেস্কটপ হেল্পে ক্লিক করছি, দেখেন পেজটা অন্যরকম আসছে। তারপরে এখানে লেখা আছে if you if you do not thinks, মানে ইউ মানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে পারমানেন্টলি, সেটা থাকবে না, সেটা একটু জানাইতেছে। তো আপনি যদি আপনার আপনার ডিলিট করার আগে আপনার সেটার মানে ডকুমেন্টস যা যা আছে আপনার মানে ফেসবুক অ্যাকাউন্টে প্রোফাইলে ইনফরমেশন যা যা আছে সব কিছু ডাউনলোড করে রাখতে পারেন। তো ডাউনলোড করার জন্য download a copy of your information, সেটা আমি আজকে দেখাবো না, সেটা অন্যদিন দেখাবো। যদি আপনারা মনে করেন যে সেটা দেখানো উচিত তাহলে কমেন্ট করবেন, আমি এই বিষয়টা দেখাবো কীভাবে ডাউনলোড করবেন। তো এখন ডিলিট করার বিষয়টা যেটা, তা আপনারা ক্লিক করবেন let us know, এই যে এই যে এই জায়গায় দেখেন, এই যে let us, এই যে নো লেখা আছে, তো এই এই জায়গায় এইটাই ক্লিক করবেন। হ্যাঁ, আমি এটা ক্লিক করতেছি। এই যে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটা চাবে। হ্যাঁ, আপনি আপনার পাসওয়ার্ডটা সাবমিট করবেন। আমি এটা সাবমিট করে নাই, একটু পুশ করতেছে। এই যে আমি পুশ করে আমি আপনার এটাকে আমি পাসওয়ার্ড দিছি। এখন এই জায়গায় দেখেন পাসওয়ার্ডটা দিছি। এখন আমি সাবমিটে ক্লিক করবো, এই যে সাবমিটে। তো এখানে লেখা আছে যে your account has been delete deactivated for this site is permanently delete চোদ্দো দিন। চোদ্দো দিন একটা সময় দিচ্ছে, চোদ্দো দিনের মধ্যে আপনার এটা ডিলিট করে দিবে ওরা। তো এইভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন। আমি আমার মেইন অ্যাকাউন্টে ডিলিট করে ফেলছি, সরি, একটু খারাপ লাগতেছে আপনাদের জন্য, এই মেইন অ্যাকাউন্টে ডিলিট করে ফেললাম। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওই লাল বাটনে সাবস্ক্রাইব করবেন। আর ভালো ভালো টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, এ ফর অ্যান্ড্রয়েডের সাথে থাকার জন্য ধন্যবাদ।